হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার অধ্যায় আঠেরো, মোক্ষ যোগ, শ্লোক সংখ্যা ষোলো। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার অধ্যায় আঠেরো, ষোলো সংখ্যক শ্লোক। তত্র এবং সতী কর্তারম আত্মনম কেবলম তু যহ পশ্যতি অকৃত বুদ্ধি তাৎ ন স পশ্যতি দুর্মতি। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। তত্র সেখানে, এবং অবশ্যই, সতী এই রকম হলেও, যহ যিনি, কেবলম কেবল, আত্মনম আত্মাকে, কর্তারম কর্তা, পশ্যতি দেখেন, অকৃত বুদ্ধি তাৎ বুদ্ধির অভাব বশত বা অসংস্কৃত বুদ্ধি বশত, স সেই, দুর্মতিহি দুর্বুদ্ধি, ন না, পশ্যতি দেখেন। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? অবশ্যই এইরূপ ব্যাপার হলেও যিনি কেবল আত্মাকে কর্তা বলে দেখেন, বুদ্ধির অভাববশত সেই দুর্বুদ্ধি প্রকৃত সত্যকে দর্শন করেন না। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বললেন যে অধিষ্ঠান বা স্থান, কর্তা বা অহংকার, করণ বা কার্য সাধনের ইন্দ্রিয় বা যন্ত্র, ইন্দ্রিয়গুলির বিভিন্ন প্রকার প্রচেষ্টা এবং দৈবই সকল কার্যের কারণ। কিন্তু কেউ যদি নিঃসঙ্গ নিষ্ক্রিয় আত্মাকেই কেবল কর্তা বলে মনে করেন, তাহলে বুঝতে হবে যে তিনি প্রকৃত সত্যদ্রষ্টা নন। কারণ কার্যগুলি সম্পাদিত হয় প্রকৃতির তিনটি গুণের দ্বারা, সত্য, রজ, তম, এই তিনটি গুণের দ্বারা কার্যগুলি সম্পাদিত হয়। স্থান বা দেহ, অহংকার বা আমিত্ববোধ বা নিজের পৃথক অস্তিত্ববোধ, বিভিন্ন প্রকার কর্মেন্দ্রিয় বা জ্ঞানেন্দ্রিয় বা অন্তরিন্দ্রিয়গুলি, এই কার্যের কারণ। আর এই বিভিন্ন প্রকার ইন্দ্রিয়গুলির যে কর্ম প্রচেষ্টা, নড়াচড়া বা সঞ্চালন, সেইগুলি নিয়ন্ত্রিত হয় পঞ্চপ্রাণ বায়ু এবং পঞ্চ অপ্রাণ বায়ুর দ্বারা। এবং ইন্দ্রিয়ের অধিষ্ঠাত্রী দেবতাগণ বা সংস্কার, এরা সবাই হল পরম প্রকৃতির অংশ এবং এদের দ্বারাই কার্যগুলি সংঘটিত হয়। এরাই সমস্ত কার্যের কারণ। আত্মা নিষ্ক্রিয়, সাক্ষী, উদাসীন। আত্মা যতক্ষণ এই জড়বস্তুর সঙ্গে সম্পর্কযুক্ত থাকে বা ত্রিগুণের বন্ধনে আবদ্ধ হয়ে থাকে, ততক্ষণ এই আত্মা অহংকারের দ্বারা মুগ্ধ হয়ে থাকে। এই অহংকারী মনে করায় যে আত্মাই কার্যগুলি করছে। মানুষ যখন সাধন ভজন তপস্যা দ্বারা অহংকারকে নাশ করতে পারে, তখন জানতে পারে যে আত্মা দেহ নয়, দেহ এবং আত্মা পৃথক। শুদ্ধ আত্মা কার্য করে না এবং কার্যগুলি সংঘটিত হয় প্রকৃতি এবং তার বিকারের বিভিন্ন রূপ থেকে। তখন তার প্রকৃত সত্য দর্শন হয়। যতক্ষণ এই প্রকৃত সত্য দর্শন না হয়, ততক্ষণ বুদ্ধি অসংস্কৃত বা অমার্জিত থাকে বা বুদ্ধি শুদ্ধ হয় না। আত্মার এই অশুদ্ধি, এই অশুদ্ধি বুদ্ধি বশতই কোন মানুষ মনে করে যে শুদ্ধ আত্মাই বুঝি কার্যগুলি করছে। আর যখন বুদ্ধিটা মার্জিত হয়, সংস্কৃত হয়, মানুষ যখন আত্মতত্ত্ব বোঝে, তখন বুঝতে পারে যে আত্মা এই কার্যগুলি করছে না, সমস্ত কার্যগুলি সংঘটিত হচ্ছে প্রকৃতির দ্বারা, পঞ্চ বিষয় দ্বারা। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার অষ্টাদশ অধ্যায় অর্থাৎ মোক্ষ যোগের ষোলো সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরো একবার পড়ছি। অবশ্যই এইরূপ ব্যাপার হলেও যিনি কেবল আত্মাকে কর্তা বলে দেখেন, বুদ্ধির অভাব বশত সেই দুর্বুদ্ধি প্রকৃত সত্যকে দর্শন করতে পারে না।
এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি। ইতে তানি জপ নিত্যং নর নিশ্চল মনসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমম পদম। হরি ওম তৎসৎ। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ এবং আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এ সকল কর্মের ফল তোমার। এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছায় তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।